বাংলাতে একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর 2024 কিন্তু সেই রকমই কিছু কথা কিন্তু বলতে চলেছে। কারণ আমরা প্রত্যেকেই জানি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজ থেকে ঠিক 4 মাস পরে অর্থাৎ মার্চ 2025 মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু শনি সাড়ে সাতির প্রথম পর্ব সেটা শুরু হতে চলেছে। তার আগে এই যে 3-4 মাস মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট থাকবে, কারণ সাড়ে সাতির আগে মেষ রাশির জাতক জাতিকাকে কিন্তু অনেক কিছু গুছিয়ে নিতে হবে, মেষ রাশির জাতক জাতিকাকে কিন্তু অনেক কিছু হ্যাবিটসকে পরিবর্তন করতে হবে। তো ডিসেম্বর 2024 থেকেই কিন্তু মেষ রাশির জাতক জাতিকাকে সেই প্রস্তুতি পর্বই কিন্তু সারতে হবে। আর প্ল্যানেট পজিশন ডিসেম্বর 2024-এ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সেই রকম কিছু তথ্যই কিন্তু থাকবে। এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন জায়গায় কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বেটারমেন্ট থাকবে, কোন কোন জায়গায় মেষ রাশির জাতক জাতিকাদের একটু ডিফিকাল্টিস থাকবে। নক্ষত্র ভিত্তিক আলোচনা করব এবং এই আলোচনাটা কিন্তু ডিসেম্বর 2024-এর রাশিফল আলোচনা। তাহলে চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। তো প্রথম যে জায়গাটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাকে বলবো সেটা হচ্ছে মঙ্গলের অবস্থান। লগ্নপতি মঙ্গল ফোর্থ হাউসে কিন্তু অবস্থান করছে, আপনারা বলবেন সেটা নিচস্থ ভাবে, এবং তার সঙ্গে কিন্তু পঞ্চম ভাবের অধিপতি কিন্তু অষ্টম ভাবে বসে আছে, that is কিন্তু রবি। এই যে জায়গা, এটা নিয়ে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দুশ্চিন্তার কোনো অন্ত নেই। কিন্তু আপনাদের সামনে বেশ কিছু তথ্য আপনাদের স্বাস্থ্যজনিত জায়গায় তুলে ধরি। আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনার 11th হাউসে শনিদেব এখন কিন্তু মার্গী গতিতে চলে এসেছে। রবি কিন্তু পঞ্চম ভাবের অধিপতি অষ্টম ভাবে অবস্থান করলেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এখানে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। আর জ্যোতিষ শাস্ত্র কিন্তু কন্ডিশনের ওপর দাঁড়িয়ে থাকে। তাহলে মেষ রাশির জাতক জাতিকাকে বলবো এই সময়কালে ডেফিনেটলি আপনাদের শরীর স্বাস্থ্যে কিছু সমস্যা থাকবে, কিন্তু অনেক অনেক ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু বেশ উন্নতির জায়গা পাবেন ডিসেম্বর 2024-এ স্বাস্থ্যজনিত জায়গায়। প্রথম যে জায়গাগুলোতে কিন্তু উন্নতির জায়গা থাকবে, আর্থারাইটিসের প্রবলেমে যারা কিন্তু ভীষণভাবে কষ্ট পাচ্ছিলেন, আর্থারাইটিসের বেশ কিছু সমস্যার সমাধান আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন আসতে চলেছে। আবার যাদের শরীরের বিভিন্ন পার্টে, যেমন ধরুন আপনার বাঁ দিকের কোনো অংশের নার্ভের সমস্যা অনুভূত হচ্ছিল বা ডান দিকের পর্বে আপনার কোনো নার্ভের সমস্যা অনুভূত হচ্ছিল, এই সকল জায়গায় রোগটা শুধু আইডেন্টিফাই হবে তাই নয়, এই রোগের কিন্তু অবশ্যই একটা সমাধান সূত্র মেষ রাশির জাতক জাতিকাদের সামনে আসতে চলেছে এবং এর একটা সঠিক ট্রিটমেন্ট আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। তবে মেষ রাশির জাতক জাতিকাকে বলবো দ্বাদশে রাহুর অবস্থানটা এখনো কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকছে এবং এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকাদের লগ্নপতি কিন্তু নিচস্থ অবস্থায় থাকছে। তাহলে এই দুটো পর্বকে নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে কিন্তু আমি বলবো হ্যাঁ, ডেফিনেটলি মেষ রাশির জাতক জাতিকাকে কিন্তু খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু সচেতন এখন ভীষণ রকম কিন্তু থাকতে হতে পারে, কারণ এখন খাওয়া দাওয়ার অনিয়ম করলে কিন্তু কনস্টিপেশন জাতীয় সমস্যা আপনাদের কিন্তু তৈরি হতে পারে। লোয়ার অ্যাবডোমেনে যাদের কিন্তু বিশেষত কোনো রকম কোনো ইউটেরাস জাতীয় জায়গা বা মেষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন যাদের প্রস্টেটের যাদের সমস্যা রয়েছে, এই সকল জায়গায় কিন্তু একটু সাবধানতা আপনাদের অবলম্বন করা ভীষণ ভীষণভাবে কিন্তু প্রয়োজন, সেটা কিন্তু থাকবে। তার সঙ্গে মেষ রাশির জাতক জাতিকাকে বলবো এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করা, হাঁটা চলা করা, গাড়ি চালানো, বিশেষত যারা কার ড্রাইভ করেন এদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবশ্যই অবশ্যই অবলম্বন করার প্রয়োজন।
ডিসেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। আর বিশ্বাস করুন, মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষ আর কিছু প্রবলেমসের জায়গা তৈরি হবে না। হ্যাঁ, পুরনো সমস্যা আপনার যদি কিছু থেকে থাকে সেই জায়গার কিন্তু সমাধান আপনি অবশ্যই ডিসেম্বর 2024-এ প্রাপ্ত করতে পারেন যদি আপনি মেষ রাশির জাতক জাতিকা হন। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা নিয়ে মেষ রাশির জাতক জাতিকাকে একটু কিন্তু কষাস হতে হবে ডিসেম্বর 2024-এ, কারণ মায়ের এই মুহূর্তে কিন্তু ইএনটি জনিত কিছু সমস্যা তৈরি হতে পারে, পেটে ব্যথা যন্ত্রণার কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে, লোয়ার আর আপার অ্যাবডোমেন পোর্শনে কিন্তু তার কিছু সমস্যা এই সময় কিন্তু দেখা দিতে পারে, বা অনেক ক্ষেত্রে কিন্তু হাঁটুর কিছু সমস্যা কিন্তু মায়ের এই মুহূর্তে তৈরি হওয়ার সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা একটু লক্ষ্য রাখবেন। মাসের প্রথম অর্ধ অর্থাৎ 15 তারিখ পর্যন্ত সময় মেষ রাশির জাতক জাতিকাকে বাবার শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে, কারণ এই মুহূর্তে বাবার যদি হার্ট চেস্ট রিলেটেড কোনো সমস্যা থাকে, বাবার হাঁটা চলার ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে, তার পূর্বে যদি কোনো বড় রকম সমস্যা হয়ে গিয়ে থাকে, মাসের 15 তারিখ অবধি সময় একটু সচেতন থাকতে হবে। মাসের 15 তারিখের পর অর্থাৎ রবি যখন 9th হাউসে সঞ্চার করে যাবে, তারপর থেকে কিন্তু পিতার শরীর স্বাস্থ্যে একটা ব্যাপক ডেভেলপমেন্ট মেষ রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে এবং পিতার হেলথে একটা বেটার ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। চলে আসি সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের সন্তানের শরীর স্বাস্থ্য তো ভালোই থাকবে, কিন্তু সন্তানের মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটা অ্যাগ্রেসিভনেস আপনি লক্ষ্য করতে পারেন, বা সন্তানের মন মানসিকতা বা সন্তানের বিহেভিয়ারাল জায়গা কিন্তু কিছু সমস্যা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে দেখা দিতে পারে। তবে এই সমস্যা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের মাসের মোটামুটি 20 তারিখ পর্যন্ত সময় থাকবে। তার পরবর্তী সময় কিন্তু সন্তানের মন মানসিকতার ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে সন্তানের ক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাকে সেটা খেয়াল রাখতে হবে, তার চোখের নতুন কোনো সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে। সন্তানের অ্যালার্জির প্রবণতা কিন্তু যদি পূর্বে থেকে থাকে, এখন কিন্তু সেই সমস্যা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ডিসেম্বর 2024-এ কিন্তু তৈরি হতে চলেছে। স্পাউসের হেলথের জায়গা, স্পাউসের হেলথের জায়গা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ভালো ফলাফল দেবে, কিন্তু তার লিগামেন্ট জাতীয় সমস্যা এই জায়গাটায় কিন্তু একটু সচেতন স্পাউসের হেলথের দিকে কিন্তু থাকতে হবে। তার পূর্বে যদি স্পন্ডালাইটিস জাতীয় কোনো সমস্যা থেকে থাকে, তার ব্যথা যন্ত্রণা এখন কিন্তু আবার একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা থাকতে পারে। কিছু কিছু ক্ষেত্রে শরীরের ডান দিকের অংশে আপনাদের স্পাউসের ক্ষেত্রে ছোট কিছু সমস্যা সেটা কিন্তু ধরা পড়তে পারে। তবে এই মুহূর্তে কিন্তু স্পাউসের মন মানসিকতার ক্ষেত্রে কিছু উন্নতি আমরা কিন্তু অবশ্যই দেখতে পারি। তার মধ্যে যে একটা নেচারগত বা তার যে অ্যাংজাইটি লেভেল বেড়ে গেছিল সেখান থেকে অনেকটা ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকারা স্পাউসের হেলথের দিকে কিন্তু প্রাপ্ত এই ডিসেম্বর 2024-এ কিন্তু প্রাপ্ত করবেন। এবার একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা বলে দেওয়ার চেষ্টা করি। যদি আপনার অশ্বিনী নক্ষত্র হয়ে থাকে, অশ্বিনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু অনেক পার্টে অনেক ক্ষেত্রে বেটার ডেভেলপমেন্ট হতে কিন্তু আমরা স্বাস্থ্যজনিত জায়গায় দেখব। কিন্তু এখন কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষকে লোয়ার অ্যাবডোমেন জাতীয় জায়গা থেকে সচেতন থাকতে হবে, ইউরিনাল ইনফেকশন জাতীয় জায়গা থেকে একটু সচেতন কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষকে থাকা উচিত। মা বাবার শরীর স্বাস্থ্যের জায়গা অশ্বিনী নক্ষত্রের মানুষের ভালো থাকছে, সন্তানের শরীর স্বাস্থ্যে একটু খেয়াল রাখবেন এবং স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার ভালো ডেভেলপমেন্ট কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষের ডিসেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। ভরণী নক্ষত্রের মানুষ যারা রয়েছেন, দেখুন ভরণী নক্ষত্রের মানুষের যাদের বিশেষত সুগার লেভেল কিন্তু আপ ডাউন করে, যাদের ক্ষেত্রে ব্লাড প্রেশার জনিত জায়গা আপ ডাউন করে, তাদের জন্য কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকতে হবে। কিন্তু যাদের আর্থারাইটিসের প্রবলেম আছে, ব্যথা যন্ত্রণার সমস্যা ভরণী নক্ষত্রের মানুষের রয়েছে, যাদের অ্যালার্জির প্রবণতা যাদের ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই আমরা কিন্তু হতে দেখতে পারি ডিসেম্বর 2024-এ। আপনাদের ক্ষেত্রে কিন্তু স্পাউস এবং সন্তানের হেলথের জায়গার ভালো ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। যারা এই মুহূর্তে কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন, দেখুন প্রথমেই কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো, যাদের কনস্টিপেশনের সমস্যা রয়েছে, যাদের পেটের বিভিন্ন রকম সমস্যা দীর্ঘদিন ধরে রয়েছে, তাদের জন্য বলবো খাওয়া দাওয়াটা কিন্তু একটু কন্ট্রোল করার প্রয়োজন কৃত্তিকা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকবে। রাস্তাঘাটে হাঁটাচলা এবং চোট আঘাতজনিত সমস্যা থেকে কৃত্তিকা নক্ষত্রের মানুষকে একটু সচেতন থাকা কিন্তু ডিসেম্বর 2024-এ খুব প্রয়োজন থাকছে। কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো এখন বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার একটা ভালো ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু অবশ্যই প্রাপ্ত করাবে। আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখবেন এখন স্পাউসের অ্যাংজাইটি লেভেল অনেকটা কিন্তু তার কমবে, তবে স্পাউসের ক্ষেত্রে লিগামেন্ট জাতীয় কিছু সমস্যার কিন্তু সূত্রপাত এখন কিন্তু হতে পারে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষকে ভালো ফলাফলই কিন্তু ডিসেম্বর 2024-এ প্রাপ্ত করাতে চলেছে। এবার মেষ রাশির জাতক জাতিকাদের যাদের ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গাটা একটু আলোচনা করে দেওয়ার চেষ্টা করি, বিশেষত চাকরি ক্ষেত্রের জায়গা, কারণ এই মাসে কিন্তু আগে সরকারি ক্ষেত্রটা নিয়ে আলোচনা করাটা খুব প্রয়োজন আছে। কারণ সরকারি ক্ষেত্রে কিন্তু যাদের বিশেষত কোনো টাকা পয়সা আটকে ছিল মেষ রাশির জাতক জাতিকাদের, যাদের অনেকদিন ধরে কোনো ট্রান্সফার আটকে ছিল সরকারি চাকরির ক্ষেত্রে, যে সকল মেষ রাশির জাতক জাতিকাদের সরকারি ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো ডিপার্টমেন্টাল পরিবর্তন ঘটেছিল, তাদের জন্য কিন্তু একটা ভালো মাস এটা কিন্তু হতে চলেছে। দেখুন মঙ্গলের নিচস্থ অবস্থানে থাকা, বৃহস্পতির রেট্রোগ্রেড মোশন এবং শনির মার্গী গতিতে ফেরা, তার মানে কর্মফলের জায়গা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু প্রাপ্ত করাতে চলেছে। এখন মেষ রাশির জাতক জাতিকারা যারা সরকারি ক্ষেত্রে চাকরি করছেন তাদের জন্য বেশ কিছু ক্ষেত্রে উন্নতির জায়গা, তাদের কিন্তু কিছু উইশ ফুলফিলমেন্ট আমরা কিন্তু দেখতে পারি ডিসেম্বর 2024-এ। যারা প্রাইভেট সেক্টরে রয়েছেন, দেখুন প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা যারা IT related প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা বিভিন্ন রকম অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের মধ্যে যারা কিন্তু রয়েছেন, এবং যে সকল ক্ষেত্রে আপনারা কিন্তু সেলস অ্যান্ড মার্কেটিং এর ক্ষেত্রে রয়েছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে ব্রাঞ্চ লেভেল এক্সিকিউটিভ যারা রয়েছেন বা ব্রাঞ্চ হেডে যারা রয়েছেন, যারা বিশেষত কোনো এমআর জাতীয় প্রফেশনের মধ্যে রয়েছেন, এবং যে সকল মেষ রাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন ক্ষেত্রে কোনো ট্রান্সপোর্টেশন সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, তাদের জন্য কিন্তু বেশ কিছু ক্ষেত্রে বেটারমেন্ট ডিসেম্বর 2024-এ কিন্তু প্রাপ্ত হতে চলেছে। অন্যদিকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাকে বলবো চাকরি ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু যতদিন রবি কিন্তু অবস্থান করবে আপনার অষ্টম ভাবের ওপর, যদিও বুধও সেখানে থাকবে, কিন্তু রবির অষ্টম ভাবের অবস্থান 15 তারিখ পর্যন্ত সময়, এই সময়টা কিন্তু বসেদের সঙ্গে কিন্তু একটু মতের মিল করে চলার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকার কিন্তু করা উচিত।
রবি যখন কিন্তু 9th হাউসে প্রবেশ করে যাবে তখন অনেক ক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা বসেদের সঙ্গে যদি পূর্বের কোনো সমস্যা আপনার থেকে থাকে বা বসের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল আপনাদের জন্য প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা ডিসেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। আরো একটু জায়গা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বলে দিই, বিশেষত কর্মক্ষেত্রে যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য 20 তারিখের পরবর্তী সময়টা কিন্তু বেটার থাকবে। ইন্টারভিউ এর ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশন লেভেল ভালো হবে এবং ভার্চুয়াল ইন্টারভিউ থেকে যাদের কিন্তু জব পাওয়ার কোনো চান্সেস রয়েছে বা ভার্চুয়াল ইন্টারভিউর জন্য আপনি অ্যাপ্লাই করছেন তাদের জন্য কিন্তু একটা ভালো ফলাফল থাকবে ডিসেম্বর 2024-এ। এবার একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। অশ্বিনী নক্ষত্রের মানুষের কিন্তু কর্মক্ষেত্রে শত্রুতা লেভেল অনেকটা কমতে চলেছে। সরকারি ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতির জায়গা অবশ্যই অবশ্যই ডিসেম্বর 2024-এ তৈরি হবে। প্রাইভেট সেক্টরে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও বেশ কিছু উন্নতির জায়গা তৈরি করলেও আমি বলবো প্রাইভেট সেক্টরে যারা রয়েছেন তাদের কিন্তু বসেদের সঙ্গে একটু কিন্তু মতের মিল করে চলার চেষ্টা অশ্বিনী নক্ষত্রের মানুষকে ডিসেম্বর 2024-এ করা উচিত। চলে আসি ভরণী নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন, ভরণী নক্ষত্রের ক্ষেত্রে কর্মের কিন্তু একটা প্রমোশনের জায়গা ডিসেম্বর 2024-এ কিন্তু তৈরি হবে। কিন্তু ভরণী নক্ষত্রের মানুষকে কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছু প্রেসারও কিন্তু এই মুহূর্তে তৈরি করবে। অন্য কিছু প্রেসার নয়, নোংরামো নয়, অফিস পলিটিক্স নয়, প্রেসারটা কিন্তু মেনলি তৈরি হবে আপনার কর্মের প্রেসার। এই কর্মের প্রেসারটা কিন্তু ভরণী নক্ষত্রের মানুষকে চাকরি ক্ষেত্রে ভীষণ রকম হ্যান্ডেল করা এবং মাথাটাকে ঠান্ডা রেখে হ্যান্ডেল করার প্রয়োজন ভীষণ রকম কিন্তু থাকতে চলেছে। কারণ ভরণী নক্ষত্রের মানুষ এটাই একটা সমস্যা যে নিজের কাজের দায়িত্ব মানে অন্যের কাজের দায়িত্ব নিজের ঘাড়ে কিন্তু নিজেরাই চাপিয়ে নেন। এই জন্যই কিন্তু ভরণী নক্ষত্রের মানুষের এতটা কিন্তু সমস্যা বা এই প্রেসারাইজ সিচুয়েশন কিন্তু আজকে তৈরি হতে চলেছে। তো এটা নিয়ে পরে আলোচনা করব, কিন্তু ভরণী নক্ষত্রের মানুষকে যেটা বললাম এটা মনে রাখার চেষ্টা ডিসেম্বর 2024-এ অবশ্যই করবেন। চলে আসি কৃত্তিকা নক্ষত্রের মানুষের। সরকারি ক্ষেত্রে কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের বেশ ভালো ডেভেলপমেন্ট হতে আমরা কিন্তু ডিসেম্বর 2024-এ দেখতে পাচ্ছি। তার সঙ্গে কিন্তু যারা প্রাইভেট সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রেও বেশ কিছু উন্নতির জায়গা ডিসেম্বর 2024-এ থাকবে। প্রাইভেট সেক্টরে চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে কৃত্তিকা নক্ষত্রের মানুষকে ডিসেম্বর 2024-এ কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করতে চলেছে। এবার মেষ রাশির জাতক জাতিকাদের সেই দীর্ঘ প্রতীক্ষিত জায়গা বিজনেসের জায়গা কি হবে? প্রথমেই বলবো যারা মেষ রাশির জাতক জাতিকারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, দেখুন বিজনেস ক্ষেত্রের জায়গা মেষ রাশির জাতক জাতিকাদের আমরা দেখেছি 4-5 মাস ধরে কিন্তু তারা ব্যাপক লসেসের মধ্যে আপনারা কিন্তু রান করছিলেন। অনেক ক্ষেত্রে বিজনেসে করে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা সংসার চালানোটা কিন্তু তাদের ক্ষেত্রে ভীষণ রকম সমস্যা বহুল হয়ে যাচ্ছিল। আমি টু the point কথা বলার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে করছি। বিজনেস ক্ষেত্রে সত্যি একটা ডিফিকাল্টি সিচুয়েশন মেষ রাশির জাতক জাতিকাকে কিন্তু পোয়াতে হচ্ছিল, যেখানে নতুন কোনো ইনভেস্টমেন্ট আপনারা করতে পারছিলেন না, বিজনেস অপরচুনিটিকে বৃদ্ধি করতে পারছিলেন না এবং এক্সপেক্টেড টাইমে বিজনেসে কিন্তু কাজগুলো আপনার কিন্তু প্রাপ্ত হচ্ছিল না। এই যে জায়গাগুলো মেষ রাশির জাতক জাতিকাদের লাস্ট 4-5 মান্থ ধরে চলছিল, তাদের কিন্তু বিজনেসে সেই জায়গার এন্ডিং হতে আমরা কিন্তু এই সময়কালে বিশেষত বিশেষত দেখতে পাচ্ছি। প্রথমে মেষ রাশির জাতক জাতিকাকে বলি, যারা বিভিন্ন ক্ষেত্রে বিজনেস করছেন, কোনো ম্যানুফ্যাকচারিং হাউস যাদের রয়েছে, সেই হাউসে যে কোনো কিছু তৈরি হতে পারে, লোহা সংক্রান্ত তৈরি হতে পারে, খাবার দাবার তৈরি হতে পারে, তো ম্যানুফ্যাকচারিং হাউস যারা রয়েছেন তাদের জন্য কিন্তু বিজনেস ক্ষেত্রে এখন ভালো একটা ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে। দ্বিতীয়ত মেষ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম গাড়ি ডিলিংস বা পুরনো গাড়ি কেনা বেচার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু খুব ভালো অপরচুনিটি এই মাসে কিন্তু থাকতে চলেছে এবং কাজের ক্ষেত্র বা কাজের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। তৃতীয়ত মেষ রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম রেস্টুরেন্ট রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দাবার তৈরির কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সিচুয়েশন তৈরি হতে চলেছে। গ্রসারি আইটেমের বিজনেস যারা করছেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু থাকতে চলেছে। আবার উল্টো দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, যারা বিভিন্ন রকম গার্মেন্টস ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, সাপ্লাই চেনের সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন, বিভিন্ন রকম ডিস্ট্রিবিউটারশিপ বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু বেটার ফলাফল এই মাসে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে কিন্তু একটা সাবধান বাণী দিয়ে দেওয়ার চেষ্টা করব, বিশেষত যারা রিয়েল এস্টেট প্রমোটিং সেক্টরে যারা কিন্তু কাজ করছেন তাদেরকে বলবো এই মাস কিন্তু একটু সচেতনতার মাস হতে চলেছে, কারণ এই মাসে কিন্তু কমিউনিকেশন লেভেলে কিন্তু একটা টেম্পারমেন্ট আপনার মধ্যে কিন্তু আর লক্ষ্য করা যেতে পারে, বা এই মুহূর্তে যে কোনো জায়গা বা যে কোনো বাড়ি ডিলিংস করার ক্ষেত্রে সেই জায়গাগুলো কিন্তু সচেতন থাকবেন, খুব ভালোভাবে ডকুমেন্টেশনগুলো কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবেন। এবং এই মাসে কিন্তু ফালতু আর্গুমেন্টসের মধ্যে যারা প্রমোটিং রিয়েল এস্টেট কাজের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু করবেন না, তাতে সমস্যার জায়গা কিন্তু বৃদ্ধি হতে পারে। এবার চলুন মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলে দিই একটু নক্ষত্র ভিত্তিক। দেখুন অশ্বিনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বলবো, আপনার যদি বিজনেস ক্ষেত্রে কোনো লোনের প্রয়োজন হয় এখন সেই লোন কিন্তু স্যাংশন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা বা ডিসবার্সমেন্ট হয়ে যাওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই থাকতে চলেছে। অশ্বিনী নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে অনেক জায়গায় কিন্তু ডেভেলপমেন্ট এবং লস কমাতে কিন্তু সাহায্য আপনাকে ভীষণ রকম করবে। পুরনো ঋণ এখন কিন্তু মেটাতে পারে অশ্বিনী নক্ষত্রের মানুষ। ভরণী নক্ষত্রের মানুষকে কিন্তু এখন অনেকটা লসকে পূরণ করতে আপনাকে কিন্তু সাহায্য করবে। যাদের প্রচুর পরিমাণে লস হয়ে গেছিল সেখান থেকে সেই লসকে কিন্তু বিজনেসে কমিয়ে আনতে পারে ভরণী নক্ষত্রের মানুষ। এবং ভরণী নক্ষত্রের মানুষকে কিন্তু এই সময় বিজনেস ক্ষেত্রে বন্ধু বান্ধব বা বলতে পারেন পারিবারিক ক্ষেত্র থেকে কোনো সাপোর্ট অবশ্যই আপনার জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। কৃত্তিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এখন বিজনেস ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দেবে এবং এই সময় বিজনেসে আপনার কিন্তু কোনো সিনিয়র মানুষের সান্নিধ্য কিন্তু অত্যন্ত ভালো একটা ফলাফল আপনি পেতে পারেন। তার কোনো সিদ্ধান্তে কিন্তু বিজনেস ক্ষেত্রে খুব বড় ডিসিশনে আপনার জয়লাভ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। তবে কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রে আর্গুমেন্ট বা রং কমিউনিকেশন বা স্ট্রং কমিউনিকেশন এই মুহূর্তে কিন্তু একটু কম রাখার চেষ্টা আপনাকে করতে হবে। তবে বিজনেসের ওভারঅল ক্ষেত্রে কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষকে ভালো ফলাফলই কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করতে চলেছে। এবার একটু সেলফ প্রফেশনের জায়গাটা মেষ রাশি জাতক জাতিকাকে বলে দিই। আর সেলফ প্রফেশনে যাওয়ার আগে প্রথমেই আমি বলবো, যারা কিন্তু বিশেষত এরকম আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, নাচ গানের শিল্পী যারা যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু মাসটা যথেষ্ট ভালো থাকবে। কারণ এই মুহূর্তে কিন্তু শুক্র কিন্তু 10th হাউসে অবস্থান করবে। এই 10th হাউসে অবস্থান করা শুক্র আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিছু বেটার অপরচুনিটি তৈরি করবে, কাজের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সুনাম বৃদ্ধি করবে, আপনার যশ বৃদ্ধি করবে এবং আপনার কাজ কিন্তু অনেক জায়গায় কিন্তু বেশ প্রশংসিত হওয়ার একটা সম্ভাবনা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষরা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা বিভিন্ন রকম টিউশনি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন বা টিউশনি প্রফেশন শুরু করবেন বলে ভাবছিলেন, অনেকেই এমন ছিলেন যে এখন ভাবছিলেন যে বেশ কিছু টিউশনি করতে পারলে ভালো হতো, বা অনেকে নতুন কোনো স্টুডেন্ট কিন্তু খুঁজছিলেন, তাদের জন্য বলবো এই মাস কিন্তু আপনাদের জন্য বেশ ভালো একটা ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। তবে যারা কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলেন, তাদের কিন্তু কোনো জায়গা না কোনোভাবে সমালোচনার কিছু শিকার সেটা হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে, বা অযাচিত কারণে কারোর সঙ্গে বিবাদ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। যদি আপনাদের ক্ষেত্রে বলবো যদি ভুল কিছু হয়ে থাকে সেটাকে কিন্তু মেনে নেওয়ার চেষ্টা করবেন, স্বীকার করে নেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন এই সমস্যার সমাধান কিন্তু অনায়াসেই কিন্তু আপনারা প্রাপ্ত। মেষ রাশির যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তারা প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। তবে 15 তারিখের পর প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত মানুষরা বেশ কিছু ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করবেন। যারা বিভিন্ন রকম শেয়ার মার্কেট নিয়ে যারা কাজ করছেন, শেয়ার মার্কেটে যারা বিভিন্ন রকম ব্রোকার রয়েছেন তাদের জন্য কিন্তু বলবো সময় কিন্তু ভালো আছে। তবে এই মুহূর্তে যাকে কিন্তু কোনো পরামর্শ দেবেন, যাকে কনসালটেশন দেবেন, খুব ভালো করে ভেবে চিনতে ভালো করে রিসার্চ করে তারপর দেওয়ার চেষ্টা করবেন, না হলে আপনার কোনো ভুল সিদ্ধান্তে কোনো একটা মানুষের কিন্তু ক্ষতি হতে পারে এবং তার দ্বারা কিন্তু একটু মানে কি বলবো মানে আপনাকে কিন্তু একটুখানি সমালোচনার জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। চলে আসি অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা। দেখুন মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো সমস্যার জায়গা ডিসেম্বর 2024-এ থাকবে না। মানে কোনো জায়গা না কোনো জায়গা থেকে কিন্তু কিছু অর্থ এখন কিন্তু আপনাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে। আটকে থাকা টাকা পয়সা এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের। আবার কোনো ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গা থেকেও কিছু অর্থ এই সময় আসার সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের থাকবে। ল লিটিগেশন থেকে যারা কিন্তু অর্থ পাবেন বলে ভাবছিলেন তাদের অর্থ আসার একটু কিন্তু ডিলে এই সময় হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। আবার মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু বলবো যারা বিভিন্ন রকম ফাটকা ক্ষেত্রে বিভিন্ন রকম ইয়ে করেন এই জায়গাগুলো কিন্তু একটুখানি থেমে থাকার প্রয়োজন আপনাদের জন্য ভীষণ ভীষণ রকম কিন্তু থাকতে চলেছে। জায়গাটা মাথায় রেখে চলার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকারা করবেন। যারা ভাবছিলেন কোনো রকম ইমুভেবল প্রপার্টিজ যারা বিক্রি করবেন তারা কিন্তু বিক্রি করতে পারেন, জায়গা কিন্তু ভালো আছে। এই সময় কিন্তু আপনি ক্লায়েন্টও কিন্তু পেয়ে যাবেন, তো বিক্রি আপনি কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারেন। সেখান থেকে বেশ কিছু অর্থ আপনার কাছে আসার সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। চলে আসি পড়াশোনার জায়গায়। দেখুন মেষ রাশির জাতক জাতিকাদের এখন পড়াশোনার ক্ষেত্রে কিন্তু গোটা ভালো ফলাফল প্রদান করবে, কিন্তু কথা হচ্ছে বাচ্চাদের তো কম্পিটিশনও ফেস করতে হবে, কারণ ডিসেম্বর মাসে অনেক জায়গায় পরীক্ষা হয়। এই যে পরীক্ষাগুলোর জায়গায় কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে দেখা যেতে পারে কিছু ক্ষেত্রে ভুলে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে, বা এই মুহূর্তে কিন্তু দেখা যেতে পারে কম্পিটিশন ফেস করতে গিয়ে বাচ্চারা কিন্তু একটু সমস্যার মধ্যে পড়ছে। অত্যন্ত ভালো পড়াশোনা করা সত্ত্বেও তারা কিন্তু পড়াশোনা ভুলে যাচ্ছে অনেক ক্ষেত্রে। এই রকম কিছু জায়গা কিন্তু তৈরি হতে পারে। বাবা মাকে অনুরোধ করবো বাচ্চাদের পাশে থেকে বাচ্চাদেরকে কিন্তু একটু সঠিক গাইড করার চেষ্টা করুন, তাতে দেখবেন আপনারা কিন্তু ভালো ফলাফল অবশ্যই প্রাপ্ত করতে পারবেন তাদের পড়াশোনার ক্ষেত্রে। যারা রিসার্চমূলক পড়াশোনার মধ্যে যুক্ত আছেন, দেখুন রিসার্চমূলক বা হায়ার স্টাডিজে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে পঞ্চম পতির যে অবস্থান আমরা পাচ্ছি, প্রথমে অষ্টম ভাব, অষ্টম ভাবে কিন্তু রবির অবস্থান আপনারা যারা রিসার্চ ফিল্ড নিয়ে কাজ করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল প্রদান করবে এবং এই জায়গা থেকে যারা রিসার্চমূলক কাজের জন্য যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে বেশ নতুন কিছু করার সুযোগ বা অপরচুনিটি আপনাদের জন্য কিন্তু থাকবে। রবি যখন নাইন্থ হাউসে প্রবেশ করবে তখন কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে আরো ভালো কিছু ফল কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে এবং সেখান থেকে আপনারা কিন্তু বেশ কিছু সুনাম বৃদ্ধি করতে পারবেন এবং নতুন কিন্তু অপরচুনিটি আপনাদের জন্য কিন্তু আরো প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এবার মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটু সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, শনি যতক্ষণ কিন্তু একাদশ ভাবের ওপর বক্রগতিতে ছিল এবং দেবগুরু বৃহস্পতি যখন আপনার দ্বিতীয় ভাবের ওপর অবস্থান করছিল তখন কোনো না কোনো ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা দেখছিলেন সম্পর্ক বা রিলেশনশিপগুলোর জায়গায় কিছু না কিছু ক্ষেত্রে কিন্তু বিবাদ অশান্তির জায়গা কিন্তু চলেই যাচ্ছিল। এখন কিন্তু মঙ্গল নিচস্থ ভাব থেকে আপনাদের কিন্তু সেভেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। এই যে মঙ্গলের সেভেন্থ হাউসে দৃষ্টি দেওয়া, কোথাও গিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের এখনো কিন্তু পারিবারিক ক্ষেত্রে কমিউনিকেশন করার সময় সচেতন অবশ্যই থাকতে হবে। শুধু সচেতন থাকলে হবে না, হাম্বেল থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করতে হবে, কারণ হঠাৎই আপনার মধ্যে কিন্তু একটা রিয়াকশন এমন হয়ে যেতে পারে যেটা কিন্তু আপনি নিজেও সঠিকভাবে বুঝতে পারবেন না, কিন্তু রিয়াকশনটা আপনাকে দিয়ে করিয়ে দেবে। সো পারিবারিক ক্ষেত্রে কমিউনিকেশন করার ক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের এখনো বেশ কিছুটা সময় কিন্তু সচেতন থাকার প্রয়োজন রয়েছে। বিশেষত সন্তানের সঙ্গে যখন কমিউনিকেট করবেন বা সন্তানের সঙ্গে যখন কোনো বিষয় নিয়ে কথা বলবেন তখন কিন্তু তার মতামতকে বিশেষভাবে গুরুত্ব দেওয়ার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকারা ডিসেম্বর 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তাতে দেখবেন সন্তানকে কিন্তু আপনি বোঝাতে সক্ষম হচ্ছেন বা আপনার ডিসিশনটা সন্তানের কাছে কিন্তু অ্যাকসেপ্টেবল হয়ে যাবে। এই জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিশেষত বলবো মানে আপনাদের স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা কম্পারেটিভলি কিন্তু ভালো থাকবে। অনেক ক্ষেত্রে স্পাউসের সাপোর্টও কিন্তু আপনারা এই মাসে প্রাপ্ত করবেন এবং এই মাসে কিন্তু ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। সন্তানের কিন্তু স্বীকৃতি এ মাসে কিন্তু থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং সন্তানের স্বীকৃতিতে আপনাদের কিন্তু বা আপনাদের স্পাউসের কিন্তু কিছু ক্ষেত্রে ভালো কিছু প্রশংসিত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য বলে দিই, দেখুন রিলেশনশিপের জায়গা কিন্তু বিশেষত 15 তারিখ পর্যন্ত সময় খুব একটা ভালো ফলাফল কিন্তু প্রদান করবে না এবং 10th হাউসে শুক্রের অবস্থান থাকছে, মঙ্গলের অপোজিটে কিন্তু শুক্র অবস্থান করবে। এই যে মঙ্গল শুক্রের সমসপ্তমে অবস্থান, আপনারা এখন কিন্তু দেখবেন তৃতীয় কোনো মানুষের দ্বারা কিন্তু আপনাদের লাভ রিলেশনশিপের ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে বা কোনো কোনো ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝির শিকার কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। 15 তারিখের পরবর্তী সময় রবি যখন 9th হাউসে প্রবেশ করে যাবে, এই সমস্যার কিছুটা সমাধান আপনারা কিন্তু করতে পারবেন এবং এই নিজেদের ভুলগুলোকে আপনারা কিন্তু সঠিকভাবে আইডেন্টিফাই কিন্তু করতে পারবেন। এই জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকারা যারা লাভ রিলেশনশিপে রয়েছেন তারা কিন্তু অবশ্যই থাকবেন। এখানে একটা কথা বলে রাখি, মেষ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিবাহের ক্ষেত্রে কোনো যোগাযোগ চাইছিলেন, বিবাহের ক্ষেত্রে যারা কিন্তু অগ্রসর হতে চাইছিলেন তারা কিন্তু এই মাসে অগ্রসর হতে পারেন। কিছু ক্ষেত্রে বিবাহের কিছু সংযোগ মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত ডিসেম্বর 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।